নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। নমিতার সাথে কথার শেষে সুমিতা বলে, আমাদের মা দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিল। পরবর্তীকালে অনেক বছর দীর্ঘ চিকিৎসার পরেও সুস্থতার সাথে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। তাই বাবা যে কতটা ধৈর্যশীল তার পরিচয় আমরা পেয়েছি। অন্য কোনো পুরুষ হলে পরকীয়া কিংবা ব্যভিচারে জড়িয়ে পড়তে পিছপা হতো না, কিন্তু বাবা সেই পথ থেকে ছিল বহু দূর। নিজের সরকারি ডিউটির সময় বাদ দিয়ে সারাদিন মায়ের পাশে থাকতে দেখেছি। তবুও বুঝি একটি পুরুষের মানসিক অবস্থার সাথে শারীরিক ধৈর্যতার লড়াই করে যাওয়া এতটাও সহজ নয়। কেননা পুরুষ সংসারী হলেও যৌনতা কিংবা সঙ্গম তাদের প্রয়োজন প্রতিটি সময়ে সময়। নিজের পরিবারকে দেখে এটুকু তো অভিজ্ঞতা আমাদেরও হয়েছে। তবে যাই হোক, বিশ্বনাথের মনের ভেতরে আমি ছাড়া অন্য কোনো নারী নেই, তার প্রমাণ অনেকবার পেয়েছি। তোমার সাথে এতটা খোলাখুলি কথা বলার ধারণাটুকুও ছিল না আমার। তুমি যেমন সহজভাবে এই ব্যাপারটাকে সামনে নিলে আমাদের দুই বোনের সাথে, এতটাও আশা আমরা করিনি। সুমিতা বলতে থাকে, জানো বন্ধু, আজ এতদিন পরে যখন স্বনির্ভর এবং নমিও স্বনির্ভর, তখন বলতে বাধা নেই স্বামীর ভালোবাসা যেমন দরকার তেমনই তার সাথে শারীরিক সম্পর্কে চূড়ান্ত পরিণতিতে তৃপ্তির চরম সীমায় পৌঁছানোর জন্য এখনও লালায়িত হয়ে থাকি। ভালোবাসার সাথে যৌনতা আবশ্যক, যৌনতায় অতৃপ্ত হলে সংসার টিকবে না। এটা পুরুষ নারী উভয়কেই বুঝতে হবে। যখন আমরা দুই বোনই সব কিছু বুঝতে শিখেছিলাম, তখন থেকে আমাদের দুজনের ভিতরে আর কোনো আড়াল ছিল না। দুই বোন হয়েও আমরা দুই সখী ছিলাম, এমনটাও দেখা যায় না। আমাদের ভিতরে জানো তো সমস্ত রকমের আলোচনা হতো। এমনকি আমার বিবাহ হয়ে যাওয়ার পর সুমির সাথে সম্পূর্ণ যৌন জীবনের ব্যাখ্যা করে গেছি। সুমিও তার বিবাহিত জীবনে কোনো কিছুই আমার থেকে আড়াল করেনি। এতটাই আধুনিক মনস্ক ছিলাম আমরা, তাই আমাদের সাথে সহজভাবে মিশতে পেরে এক কথায় আমরা খুব খুশি হয়েছি তোমার মতো একটি বন্ধু পেয়ে। হাসতে হাসতে নমিতা বলে, আসলে কি বলো তো দিদি, আমরা দুই বোন না ছোটোবেলা থেকেই বন্ধু ছিলাম। একই ঘরে দুজনেরই পড়াশোনা, ঘুমোনো, তাই সম্পর্কটা বন্ধুত্বতে পৌঁছে গিয়েছিল। দিদি যখন প্রেম করছিল, প্রতি রাতে বাড়ি ফেরার পরে আমায় কানে কানে সব কিছু শোনাতো। আমরা দুজনেই অত্যাধিক ক্লোজ ছিলাম দুজনের কাছে। তাই তো এখনও আমার ঝাড় খেলেও হাসি মুখে সহ্য করে নেয়। এটাই আমার দিদি। আর আমি যখন ভালোবাসা করে বাড়ি ফিরতাম, দিদির কাছে সবটুকু শেয়ার না করলে আমার পেটের ভাত হজম হতো না। তাই তুমি যতটা সহজভাবে যৌবন এবং যৌনতা, নারী পুরুষের সঙ্গম এই বিষয়টা নিয়ে আমাদের সাথে সহজভাবে বুঝতে পারলে, তার জন্য আমরা আপ্লুত। কেন জানো, নারী পুরুষের সম্পর্কে যৌনতা আসবে, এটা যেমন নিষ্ঠুর সত্যি, তেমনই ঈশ্বর নামক শক্তিও ততটাই সত্য। তবে সেক্ষেত্রে কাঙ্ক্ষিত নরনারী উভয়ই হওয়া প্রয়োজন।
মৃদু হেসে শিমুল বলে, কাঙ্ক্ষিত সাথী সবার ভাগ্যে জোটে না। আমি মনে করি জীবনে একবার অন্তত ধোকা খাওয়া প্রয়োজন, তা না হলে সমাজের আসল চিত্রটার সাথে পরিচয় হয় না। ভাঙা গড়া মানেই তো জীবন, দাম্পত্য জীবনের দুঃখ, দুঃখের সাথে মৃত্যুটাও ছোট্ট একটি গল্প মাত্র, বেঁচে থাকাটাই উপন্যাস। সত্যি কথা বলতে কি, জীবনে বাঁচার আশা না কমে আসছিল দিন প্রতিদিন। মানুষ তো আশায় বাঁচে। আমার কোনো স্বপ্ন ছিল না, কোনো আশাও ছিল না। বেঁচে থাকতে হয় বলেই বেঁচেছিলাম এতদিন কোনো রকমে। কিন্তু তোমাদের সংসারে এসে অনেক কিছু স্বপ্ন দেখতে শুরু করেছে, আবার বাঁচার ইচ্ছেটাও জাগ্রত হতে শুরু করেছে তোমাদের সকলকে পেয়ে। পরিস্থিতিটা রীতিমতো ঘোরালো হয়ে যাচ্ছিল দেখে। নমিতা শিমুলের দুটি হাত ধরে বলে, স্বপ্ন নয় গো, তোমার নতুন জীবনের লড়াই শুরু হলো। তোমাকে বাঁচতে হবে সবাই নিয়ে। অতীতের দিনগুলোকে বস্তা পচা দুর্গন্ধ পদার্থের মতো ছুঁড়ে ফেলে দাও নিজের অস্তিত্ব থেকে, তবেই প্রাণ খুলে বাঁচতে পারবে আগামী দিনগুলোতে। নিজেকে সম্পূর্ণ মেলে ধরো তোমার নতুন জীবনের সাথে, তবেই রোমাঞ্চিত জীবন পাবে তুমি। সুমিতা এতক্ষণ শুনে যাচ্ছিল দুজনের কথা। শিমুলের আরেকটি হাত ধরে বলে, নমিনা ঠিকই বলেছে, অতীতকে ভুলে যাওয়া এতটা সহজ নয়, তবুও তোমায় ভুলতে হবে আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে। কালকে সকালেই একসাথে বসে তোমাদের দুজনের জন্য একটা অপূর্ব উপহার দেব। অবশ্যই এই উপহারের ব্যাপারটা আমার স্বামী মস্তিষ্কের স্রোতের থেকে আগমন। এই দিদি, এখানেই বল না কি দিবি? অত্যাধিক আগ্রহে দিদির দুটি হাত ধরে বলে নমিতা। পর মুহূর্তে মৃদু হেসে সুমিতা বলে, এখানে বলা যাবে না, সবার সামনে উপহারটা দেওয়া হবে, তাছাড়া উপহারটা বিশ্বনাথের কাছেই আছে, কালকে সকালেই জানতে পারবে সবাই। তবে এইটুকু শুনে রাখ, শিমুল আর বাবার জন্য এটি একটি অমূল্য উপহার, সেটা এখনই বলতে পারবো না। ছাড় তো, তোকে বলতে হবে না। ঠোঁট ফুলিয়ে শিমুলের দিকে তাকিয়ে বলে নমিতা, দিদির কথায় কান দিও না তো, আমি এখনই বলছি, সামনের শীতের মৌসুমে বাবার সাথে তোমাকেও দেশের রাজধানী শহরে নিয়ে যাব, সেখানে তোমাদের মাসখানেক আমাদের সাথে থাকতে হবে। তবে বাড়িতে বসিয়ে রাখবো না, ওই সময়টা তোমাদের দুজনের সাথে ঘুরে বেড়াবো রাজধানীর পাশের বিভিন্ন পর্যটন স্থানগুলো। আচ্ছা দিদি, তুমি বলো তো, এর আগে তুমি কোথাও গেছো বেড়াতে? এতক্ষণে দুজনের কথা শোনা যাচ্ছিল শিমুল মন দিয়ে। দুজনেই নানা রকম উপহারের পরিকল্পনা করে যাওয়াতে মনে মনে হেসে উঠছিল। নমিতা প্রশ্নের উত্তর বলে, প্রথম কথা, আমার নৌকার মাঝি আমায় যেখানে ভাসিয়ে নিয়ে যাবে বিনা আপত্তিতে ভেসে যাব তার সাথে। সেটা তোমার বাড়ি হোক কিংবা অন্য কোনো স্থান, কোনোটাতেই আমার আপত্তি থাকবে না। তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তরে এটুকুই বলবো যে আমার বাবা মায়ের আর্থিক সঙ্গতি এতটা ছিল না যাতে আমরা পর্যটন স্থানের কল্পনা করতে পারি। কোনো মতেই দুবেলা আহার জোটানো চিন্তার বিষয় হয়ে দাঁড়াতো। তবে হ্যাঁ, যাইনি বলবো না, কাছে পিঠে ছোটোখাটো কয়েকটি জায়গায় মাত্র সীমিত সময়ের জন্যই যেতে পেরেছি।
মৃদু হেসে সুমিতা বলে, এবার তুমি সময় পাবে দেশ বিদেশে ভ্রমণে। আমি জানি বাবা, ভ্রমণপ্রিয় মানুষ একটা সময় মায়ের সাথে আমাদের নিয়ে সময় পেলে বেরিয়ে পড়তো দেশের নানান জায়গায়, কিন্তু দীর্ঘদিন মায়ের অসুস্থতার কারণে জানো তো বাবা না কোথাও যেতে পারেনি। তোমাকে নিয়ে এবার সেই স্বপ্নগুলো পূর্ণ হবে, এটুকু আমার বিশ্বাস আছে। দেয়াল ঘড়ির দিকে হঠাৎ তাকিয়ে নমিতা বলে ওঠে, ওরে বাবারে, কত বেজে গেল দেখ, রাত 11টা, বাচ্চাগুলোর এখনও খাওয়া হলো না। এই দিদি ওঠ, ওদিকে ওরা কী করছে দেখতে হবে, আর বসে বসে আড্ডা দিলে হবে না। শিমুলের দিকে তাকিয়ে পুনরায় বলে, তোমার খাবারটা না এই ঘরেই দিয়ে যাচ্ছি, রাতে আমি তোমার পাশেই আজকে থাকবো, পিঙ্কিকে নিয়ে ওর বাবা শোবে। ততক্ষণে সুমিতা বলে ওঠে, এই তোদের সাথে আমাকেও একটু জায়গা করে দিবি? আমারও না খুব ইচ্ছা আজকে রাতটা আমরা তিনজনেই কাটাই এক বিছানায়, তাতে নিশ্চিন্ত মনে অনেক কথা বলা যাবে। ততক্ষণে নমিতা বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে হাসতে হাসতে বলে, ভাবতে হবে তিনজনে এই বিছানায় জায়গা হবে কিনা, এই চল আর দেরি করা যাবে না। পরের দিন জলখাবারের সময় ডাইনিং হলেই সকলের একসাথে সাক্ষাৎ হয়। রাতে তিনজনে একই বিছানায় শুয়েছিল, প্রায় ভোর রাতে ঘুমোতে পেরেছিল তিনজনে। নানান কথার প্রসঙ্গে কখন যে রাত পেরিয়ে গেছিল কারোরই খেয়াল ছিল না। প্রতিদিনের মতো শিমুল পরে আর ঘুমোতে পারেনি অভ্যেসের কারণে। ভোরে উঠেই দুই বোনকে ঘুমোতে দেখে মনটা যেন খুশিতে ভরে উঠেছিল। রাতে তিনজনের আলাপ এতটা গভীর গিয়েছিল সেগুলো ভাবতে ভাবতে ঘরের লাগোয়া টয়লেটে প্রবেশ করে যায়। কিছু সময়ের ভিতরেই স্নানের পরে নতুন একটি বস্ত্র পরে আয়নার সামনে দাঁড়িয়ে যখন সিঁথিতে সিঁদুরটা পড়ছিল তখন মনের ভিতরটা স্নিগ্ধ হয়ে উঠেছিল। কল্পনাতে নানান ছবির ঝলক দেখতে পেয়ে প্রসন্ন মনে ধীর পায়ে এগিয়ে গিয়েছিল রান্নাঘরের দিকে। একটু চেষ্টাতেই খুঁজে পেয়েছিল চা বানানোর সরঞ্জাম। 3 কাপ চা বানিয়ে নিয়ে ঘরে প্রবেশ করে দেখে তখনও দুই বোন ঘুমে অবস্থান। চায়ের পট বিছানার কাছে টেবিলে রাখতেই নমিতার ঘুম ভেঙে যায়। ঘুম জড়ানো স্বরে বলে ওঠে, বাহ, এত সুন্দর চায়ের সুবাসে মনটা ভরে গেল, তার সাথে ঘুমটাও ভেঙে গেল। ততক্ষণের শিমুল মিষ্টি হেসে বলে, স্বপ্নের ভিতরে বলছো না তো? সকালের চা যে তোমাদের সামনেই চোখটা খুলে দেখো। ঘুম থেকে উঠে বসতেই শিমুল বলে ওঠে, সুবাসিত চায়ের কাপটা ধরিয়ে দিয়ে বলে, চায়ের স্বাদ নিতে নিতে ঘুমটা ছেড়ে ফেলো। ততক্ষণে নমিতা বলে, দিদিকে তাহলে ডাকতেই হবে এবার, এখনও ঘুমের ঘোরে। চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে মনটা শান্তিতে ভরে ওঠে নমিতার। চায়ের কাপে চুমুক দিতে দিতেই বলে, বাহ, এত সুন্দর চায়ের স্বাদ সকালে, সকাল সকাল মনটা পরিষ্কার হয়ে গেল। রাতে ঘুমোতে না পারার জন্য আক্ষেপ রইল না। তবে তুমি সকাল সকাল যেরকম চা খাইয়ে দিলে এ স্বাদের কিন্তু ভাগ হয় না। বলেই দিদির দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, এই দিদি ওঠ, কত সুন্দর চা বানিয়ে এনেছে, একবার স্বাদ নিয়ে দেখ।
তিনজনেই একসাথে চা খেতে খেতে সুমিতা বলে ওঠে, সত্যি অপূর্ব চায়ের স্বাদ, সকালে ঘুম থেকে উঠে মেজাজটা ফুরফুরে হয়ে গেল। বন্ধু, তোমার হাতে কারিশমার প্রমাণ পেলাম এই চায়ের সাথে। আমাদের তিনজনের জন্যই আনলে নাকি বাকি সবাইকেই দিয়েছ? মিষ্টি হেসে শিমুল বলে, না না, এত সকালে কাকেই বা দেবো, তাছাড়া আজকে আমার দ্বিতীয় দিন এই বাড়িতে, এখনও সব কিছু রপ্ত হয়নি, সবাই ঘুমোচ্ছে, ঘুমোক না, আর কিছুক্ষণ পরে একসাথে বানিয়ে দেবো। ততক্ষণে শিমুলের দিকে তাকিয়ে নমিতা অবাক হয়ে গিয়ে বলে, তোমার এর মধ্যেই স্নানের পর্ব শেষ হয়ে গেছে? খুব সুন্দর লাগছে তোমাকে স্নানের পরে। ততক্ষণে মিষ্টি হেসে শিমুল বলে ওঠে, ঘুম থেকে ওঠার সাথে সাথেই খানিকক্ষণ যোগব্যায়ামের পরে স্নান করে নেওয়াটাই আমার অভ্যাস। আজও সেই অভ্যাসটা থেকে গেছে, তবে আজকে আর ব্যায়াম করার সময় পাইনি। তাছাড়া রাতে গল্পে এমন মজে ছিল সবাই, রাত কখন ভোরে পরিণত হয়েছিল কারোরই নজর ছিল না, তাই পরে আর ঘুমোতে পারিনি। খানিকক্ষণ পরেই চায়ের পর্ব শেষ হলে নমিতা বলে ওঠে, এই দিদি ওঠ, আর বিছানায় পড়ে থাকলে হবে না, আজ অনেক কাজ আছে। শিমুলের দিকে তাকিয়ে পুনরায় বলে, চলো দিদি, রান্নাঘরে তোমায় দেখিয়ে দিচ্ছি সব কিছু। রান্নার মাসি আরও কিছুক্ষণ পরেই ঢুকবে, ততক্ষণে তোমার থেকে চা করা পদ্ধতিটা শিখে নেই। সবাইকে ভোরে চা না দিলে কিন্তু কেউ বিছানা ছাড়বে না। চায়ের পর্বের শেষে একটা জমিয়ে সকালের জলখাবারের ব্যবস্থাও করতে হবে। চলো সবাই ওঠো এবার। শিমুলের সাথে নমিতা রান্নাঘরে এসে সকলের জন্য চা বানিয়ে ডাইনিং হলে সবাইকে ডেকে বসায়। বাবার ঘরে গিয়ে ডাকতেই দেখে বাবা ঘরে নেই। বেণুগোপাল প্রতিদিনের অভ্যাসের মতো সেদিনও প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল, কাউকে না জানিয়ে। নমিতা আশ্চর্য হয়ে বলে, বাবা মনে হয় প্রাতঃভ্রমণে বেরিয়েছে। সকালে চায়ের পর্বে সকলে উচ্ছ্বসিত প্রশংসা করে শিমুলের। তখনই শিমুল বলে, আমি কি আর একা প্রশংসা পাওয়ার যোগ্য নই? আমার সাথে নমিতাও তো সাহায্য করেছে, তাই এতটা সুস্বাদু হয়ে উঠেছে। চায়ের পর্বের পরেই ডাইনিং টেবিলে বসে খোশ মেজাজে গল্প জুড়ে দিয়েছিল সকলেই। ঠিক তখনই রান্নার মাসির পিছন পিছন বেণুগোপাল প্রবেশ করে, সাথে আরও লোক ঝুড়ি ভর্তি আনাজের সাথে নানা রকমের আমিষ পদার্থ নিয়ে। তাই দেখে সুমিতা আশ্চর্য হয়ে বলে, আজকে প্রাতঃভ্রমণে তুমি যাওনি মনে হয়, বাজার শুদ্ধ তুলে এনেছো, এটা দেখে বুঝতেই পারছি। ঝুড়ি মাথায় আনা লোকটিকে তার পারিশ্রমিক দিয়ে বিদায় করে। ডাইনিং টেবিলে একপাশে আসন গ্রহণ করে বলে, আমার প্রতিদিনের অভ্যাস প্রাতঃভ্রমণ করা, সেটা তো তোরা জানিস। তার সাথে এতগুলো মানুষ বাড়িতে আছে, বাজারঘাট তো করার প্রয়োজন, এগুলো আমার মাথায় ছিল। তা তোদের মাথায় না থাক। কথাবার্তার মাঝেই শিমুল এক কাপ চায়ের সাথে দুটি বিস্কুট আর বেণুগোপালের কাছে নামিয়ে দিয়ে মৃদু হেসে বলে, আপনি কোন ভোরে উঠে গেছেন নিস্তব্ধে, আমিও টের পাইনি। আমিও অন্ধকার থাকতে ঘুম থেকে উঠেছিলাম। তা চা দেওয়ার সাথে সাথেই শিমুলের দিকে মুখ তুলে তাকিয়ে মনটা প্রসন্ন হয়ে ওঠে বেণুগোপালের। নজর তুলে দেখে সদ্য স্নানরতা বিনা প্রসাধনের অকৃত্রিম সৌন্দর্যের প্রতিমূর্তিকে। তার সাথেই প্রথম দিনের সামনে এসে চায়ে পরিবেশনে যে স্বাচ্ছন্দ্য ভাবমূর্তি, তাতে মনটা আরও খুশি হয়ে ওঠে। বলে, আপনি উঠেছিলেন সেটা আমার জানা নেই, তবে আমি নিস্তব্ধেই বেরিয়েছিলাম বাড়ি ছেড়ে। চায়ের কাপে প্রথম চুমুকটা দিয়ে পুনরায় তৃপ্তি ভরা কণ্ঠে বলে, বাহ, আজকে চায়ের নতুনত্বের তো একটি আলাদা স্বাদ আছে, খুব ভালো লাগলো অনেক দিন পরে এমন সুস্বাদু চা মুখে দিয়ে। তবে আমি সকালবেলায় চা গ্রহণ করি বিনা দুধের, আমার চায়েরও চিনি থাকে না, কেবল কয়েক ফোঁটা মধু। তবে আজকে সকলে পারিবারিক সমাবেশে এমন চায়ের প্রয়োজন ছিল। বেণুগোপালের কথা শুনে স্মিত হেসে শিমুল বলে ওঠে, জেনে গেলাম সকালে আপনার চায়ের অভ্যাসটা আমার মতোই, আগামী কাল থেকে তেমনটাই আপনার জন্য হয়ে যাবে। দুজনে কথার মাঝে নমিতা ঠাট্টার ছলে চিৎকার করে বলে, এই যে তোমাদের দুজনকে বলছি, বাড়িতে সবেমাত্র দ্বিতীয় দিন, এসেই দুজনে আপনি আপনি কি লাগিয়ে রেখেছো বলো তো? দুজনের ভিতরের সম্পর্ক আপনি আপনি হয়ে থাকলে কি করে কাছাকাছি হবে দুজনে? কোনো আপনি আপনি নয়, এখন থেকেই দুজন দুজনকে তুমি বলে সম্বোধন করবে, এটাই এই বাড়ির সব থেকে ছোট সদস্যের হুকুম। নমিতার কথা শেষ হতেই সকলে উচ্চস্বরে হেসে ওঠে। তখনই বিশ্বনাথ বলে ওঠে, বাড়ির ছোট সদস্যের হুকুম তো মানতেই হবে বাবা, যাই হোক আর পরস্পর দূরত্ব বজায় না রেখে সম্বোধনটা বদলেই ফেলুন না আমাদের সামনে। সকলের হাসিতে যোগ দিয়েছিল বেণুগোপাল ও শিমুল। হাসতে হাসতে বেণুগোপাল বলে, আমার ছোট মেয়ে বলে কথা, তার আদেশ তো মানতেই হয়। ঠিক আছে নমি, সেটাই হবে। তবে আজকের রান্নার মেনুটা তোরা নিজেরাই ঠিক কর, আমি সমস্ত কিছু এনে দিয়েছি, আমি চললাম স্নানে এবার। নমিতা হাসতে হাসতে বাবার পাশে এসে বলে, সত্যি মানুষের বয়স হয়ে গেলে না একদম শিশুর মতো হয়ে যায় মন, তোমায় দেখে না আমার সেটাই মনে হচ্ছে। রান্নার মেনুটা আমরা ঠিক করে নিচ্ছি, তুমি যাও স্নান করে আসো, আসলেই সকলের জলখাবার কিন্তু একসাথেই হবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে, আর প্লিজ তোমরা গল্পগুলো কিন্তু শোনো।